এবার কিন্তু দ্বিতীয় খাবার চার ধরা শুরু করে দেবো। আর অন্ধকার হয়ে আছে, আর এই খাইটা আজকে কিন্তু চার ধরবো। খাওয়া জাল খাবে, দেখা যাক কতটা কি চার পড়ে। চলো
চলো।
নতুন জাল খাওয়া দেওয়া হয়েছে, দেখা যাক। বাগদা পড়েছে, বাগদা পড়েছে একটা। বাগদা নাকি? হ্যাঁ বাগদা পড়েছে, বললাম না বাগদা পড়েছে। এদিকে একটা সেই এটা কি পাতা মাছ, একটু সাইজের বাগদা।
পাতা মাছ,
বা পাতাটার সাইজ তো হেভি সাইজ। দেখো দুটো মাছ পড়ে, সাইজের মাছ দুটো।
পার্শে মাছ। এই আর একটা বাগদা পড়েছে, আর একটা বাগদা পড়েছে।
পড়ছে মাছ পড়ছে? হ্যাঁ আর একটা, এই তো খেপে খেপে বাগদা পড়লি তাতেও তো হবে। পাশে পড়ছে ওটা ছোট ছোট, কিন্তু বাগদা পড়ছে, পুরো সাইজের বাগদা। আগেরটা একটু বড় আছে, এটা একটু ছোট। যা অনেক বড় জাল, কি একটা মাছ পড়েছে, পাশে মাছ মনে হয়। লাভ তো দিয়ে উঠলো। এবার চিংড়ি মাছ কটা পড়েছে মনে হয়। হ্যাঁ পড়েছে মনে হয়, কটা পড়েছে, কটা চিংড়ি মাছ পড়েছে। এগুলো মনে হয় ফেসা মাছ না খয়রা মাছের বাচ্চা মনে হয়।
খয়রা মাছের বাচ্চা।
যা
ছেড়ে দাও।
এগুলো মোটামুটি বড় আছে। পড়েছে কটা চিংড়ি মাছ পড়েছে। এই শেষটা বড় সেই, এই দেখো।
এই সাইজের চিংড়ি সব ভালো বসে গেছে।
হ্যাঁ এটা এটা প্রচুর নোংরা আসছে বুঝলে জামাই। দেখো পাতা পোতা সব একদম ইচ্ছা মতন আসতেছে। পড়েছে মনে হচ্ছে কোনো ফেসা মাছের বাচ্চা বাচ্চা মনে হয়। ফেসা মাছ না কি এটা মাছ? এই মাছগুলো একটু ছোটো ছোটো,
পার্শে মাছ না?
পাঁচশো মাছ একটা করে বসতেই চার হবে। আর একটু বড় হলে তো না হয়। এই একটু মাছ আছে, চিংড়ি মাছ আছে কিন্তু খুব কম, সেই রকম পরিমাণে নেই চিংড়ি মাছ।
বর্ষার দিনে মাছ কম।
বৃষ্টির জন্য হ্যাঁ মাছ সব নেমে গেছে। পড়েছে এবার কোনো একটা, এই তো দেখা যাচ্ছে। হ্যাঁ কটা কটা করে পড়তেছে। এটা ওইটা চিংড়ি থেকে গেল, দারুণ সাইজের চিংড়ি পড়েছে।
এরকম খেয়াতে খেতে পড়লেও তাও হয়ে যাচ্ছে।
হ্যাঁ, তাও মোটামুটি হয়ে যায়। এটা যে দুটো তিনটে আছে।
দেখো এই একটা একটা
এটা পাইসে মাছ দেখা যাচ্ছে, এটা চলে গেল। পাইসে ফেসা মাছ। এটা বড় পাইসে পড়েছে। খরা মাছ আছে এখনো, সাইজ ছোট। দেখো
এখন আর মাছ থাকেনি, খয়রা মাছ।
পুরো একদম ছোট সাইজ।
ছেড়ে দাও।
হ্যাঁ, এটা কি বাগদা নাকি?
চিংড়ি
এই তো না, বাগদা না,
চিংড়ি চিংড়ি
সাইজটা দেখো, আগের বার সে বাগদার মতন সাইজ। আরও মাছ লাগবে, এই করে করে মাছ পড়লে হবে না তো। বসির চার খাইতে খাইতে অন্তত 20-30টা করে চাল লাগবে। বাবা, সাপ পড়েছে, সাপ পড়েছে, সাপ পড়েছে একটা। বললাম সাপ পড়েছে। এটা বাগদা, আবার বাগদা পড়তে তো ভালো। দেখো এটার সাইজটাও ভালো, দারুণ সাইজ।
বল, মাছটা নেই খালে, বুঝলি তো।
ও না না, চলো, মশাই যা কামড়াচ্ছে,
চলো চলো বুটোর দিকে যাই।
বোটের দিকে যাই, যে কটা পড়েছে বোটে যাই ধরে নেবো না।
পড়েছে কটা?
চলো পড়ছে একটা দেবো তো
দেখো দেখো যা মশা কামড়াচ্ছে, থাকা দাঁড়ানো যাচ্ছে না।
দাও একটা দাও।
পড়েছে, অনেক কটা পড়েছে, পাঁচশো মাছটা পড়েছে।
দেখি পাঁচশো মাছটা সব
মাছ আছে, মাছ আছে, কিন্তু মশার জন্য।
আগায় রয়েছে আমার, বুঝলে?
এই তো পাঁচশো মাছ দেখো, সব বড় বড় পাঁচশো পড়েছে। হেভি সাইজের পাঁচশো। এই দেখো পাঁচশো সাইজ, হেভি সাইজের পাঁচশো। অন্তত 3-4টে চার হয়ে যাবে। মশাও কামড়াচ্ছে, বিশাল কামড়াচ্ছে।
যাই এখন বোটের দিকে।
রে বাবা
অন্ধকার লাইট টাইট কিছু আনিনি সঙ্গে। চলো বোন।
হ্যাঁ হ্যাঁ, নৌকোর ধারে চলো, বিরাট মশা কামড়াচ্ছে। বন্ধুরা চার ধরে তো নৌকায় উঠে পড়েছি, আর এখন সন্ধ্যার জলে জামাই বললো একটু চাটা বানা, চাটা খাইয়ে তারপরে এখন তো চার ধরতে হবে, আমাকে যা চার হয়েছে তাতে তো হবে না চার। এখন এরপরে ধরবো সব একদম পুরো জ্যান্ত জ্যান্ত চৈতনগুলো, চৈতনগুলো দিয়ে খাওয়া দিয়ে রাখতে দেয়। কি হয়েছে মাছের, মাছ কেন পড়তেছে না? এত সুন্দর সুন্দর সব চিংড়ি মাছের চার দিয়ে বসে হচ্ছে, মাছ পড়লো না একটাও, না একটা মাছ পড়লো। এবার জ্যান্ত চার দিয়ে রাত্রে খাওয়া দেবো বাস। বন্ধুরা চায়ের জল কিন্তু ফুটে গেছে, এবার দিয়ে দেখুন তো চা পাতা।
আদা দিয়ে গরম গরম চা
সন্ধ্যার ঝোলে
আর জং পড়া কাপে,
কাপগুলো জং পড়ে গেছে। এই কি বলতো স্টিলের তো, আর এই বৃষ্টি হচ্ছে তো কথা নিয়ে জানি
এই কাপগুলো জং পড়ে যায়। আর ভাই আমাদের নোনা এলাকা, সব কিছু জং পড়ে যাবে।
নোনা এলাকায় থাকে না, যত যত দামি স্টিল হোক না কেন ও সব জং ধরবে। না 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 সবাই চা নাও। সন্ধ্যার জন্য এখন চা খাই নিচ্ছি, আর চা খাই কিন্তু নেমে পড়বো চৈতন করে ধরতে। আর জামা কিন্তু এদিকে হাঁড়ি টাড়ি সব গোছায় নিচ্ছে, চৈতন সব ধরবে আর হাঁড়িতে রাখবে। না না চা খাই না, চা খাই না।
হুম, মোহন তা আসো, আমি আগে নেমে বললাম।
ও
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ নামতে লাগো, আমি লাইট নিয়ে যাচ্ছি। বন্ধুরা সময় হয়ে গেছে কিন্তু এখন আমাদের চার ধরতে নামা, আর জামাই কিন্তু আগে থাকতে নেমে গেছে, এখন আমিও নামবো। নেমে কিন্তু এখন সব জ্যান্ত জ্যান্ত চৈতনগুলো ধরতে হবে। আর আমাদের যে খেলা জালে যেগুলো চার ধরেছিলাম সেখান দিয়ে প্রায় 80-100 বর্ষির মতন চার হয়ে যাবে। আর যা লাগবে সেগুলো কিন্তু এখন ঝপঝপ করে নেমে ধরে নিতে হবে, কারণ জ্বরও খুব তাড়াতাড়ি চলে আসবে কিন্তু জ্বর তো আমাদের জন্য বসে থাকবো না।
মোহন
হচ্ছে ওই তো হবে হবে, চলো।
8টা ধরবি।
না বাচ্চা পেট হয়ে গেছে।
মোহন ভাই ওটা ধরেছি, এই আর একটা, দুটো,
হয়েছে তো।
কেন কেন, সামনে আরেকটা, তারপর আর একটা আছে, তিনটে।
এরকম নেই বুঝলে, বর্ষা হয়েছে না দুটো দিন।
না, এই বর্ষার জন্য মাছ সব ডেবে গেছে। এই হচ্ছে দুটো একটা দুটো একটা করে হচ্ছে।
মন ভাই এইভাবে ধরতে তো দেরি হয়ে যাবে বুঝলে, আমিও ধরি।
হ্যাঁ এই দেখো, হ্যাঁ তোমার সাথে সাথে লাগে পড়ো, সবাই মিলে ঝটঝট করে চারটা ধরে নি, তারপর বন্ধুরা আবার কিন্তু দেখা হচ্ছে। এখন সবাই মিলে ঝটঝট করে চারটা ধরে নি। আচ্ছা ভাই, আমাকে যা চার রয়েছে আর তোমার ধারে যা চার রয়েছে মোটামুটি হয়ে যাবে, বুঝতে পারো।
বলো। আমি যা ধরেছি প্রায় তো 280-300টার মতো।
ও তাহলে তো হয়ে বেশি যাবে। আর সাদা চার তো এখনো রয়েছে।
হ্যাঁ, সেই চালতিটা বার করতে হবে।
ওটো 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 উঠে জায়গার দিকে যাই, জ্বালতে দেবো।
হ্যাঁ, এই যে বন্ধুরা গুলে আমাদের কাছে।
সাইজের গুলে আমি তো ধরেছি এটা একদম বাঘা বাঘা গুলে সব।
আর উনি খুব বস্তা হয়েছে না, বস্তার জন্য মাছ বস্তা বন্ধ হয়ে গেছে বুঝলি তো।
হ্যাঁ, যে কটা পাইনি সে কটা সব বড় বড় সাইজ।
সাইজ খারাপ না মাছের,
না না, মাছের সাইজ হেভি সাইজ, পারফেক্ট। বন্ধুরা চারটা ধরে কিন্তু চলে আসি পারে। আর এইখান দিয়ে আজকে বাইরের দিয়ে একটু খাওয়াতে হবে, বাইরে আর কুল বরাবর খাওয়াতে হবে, বেশি বাইরেও না আর বেশি কুলও না। আর জামাই কিন্তু এখন চারও দিয়ে গেঁথে নিচ্ছে, কিছুটা চার গেঁথে নেবে, তারপরে নৌকোর সাথে সাথে চলতে চলতে তার চার দিয়ে বড়শি গাঁথাবে আর বড়শি ফেলাবে এরকম একভাবে। শুধু জোয়ারের অপেক্ষায়, জোয়ারটা আসলে আমাদের কাজ শুরু হয়ে যাবে। না চার ধরতে বিশাল কষ্ট হয়েছে।
চারও আজকে অনেক কষ্ট করে জোগাড় করলাম।
প্রথমে যখন নামিছি সে পুরো চার অল্প কটা চার পাইছি ওই সময়, আর পেটের ভিতরে তো আর এই বৃষ্টি হচ্ছে, মেন সমস্যা হচ্ছে বৃষ্টি হচ্ছে, যে কারণে এই চৈতনগুলো একদম বেরোচ্ছে না, সব গর্তের মুখোমুখি বসে রয়েছে। বিশাল কষ্ট হয়েছে আজকে চৈতন।
বস্তা বন্ধ হয়ে যায় না।
হ্যাঁ দুপুরবেলা তো দিলাম, বিরাট মাছ হয়েছে, পুরো মাছের নৌকো ভরে গেছে। এখন দেখা যাক, জ্যান্ত জ্যান্ত চার দিয়ে বসিয়ে দিচ্ছি, রাত্রিবেলা কী হয়। না ভাই, এই যে বসিয়ে দেবো এখন, এই দিয়ে কি টানবা কখন?
বলো। হুম, সকালে।
সকালে টানবা?
হুম, হ্যাঁ, জ্যান্ত সব তো।
তাহলে বসিয়ে দিয়ে বাড়ি চলে যাবো। হ্যাঁ জ্যান্ত চারের সমস্যা হবে না, জ্যান্ত চার বড় বড় মাছ এসে খাবে না, সকালবেলা এসে তাহলে তুলবে না। একদম পুরো লাভ হচ্ছে।
তা বন্ধুরা গুলে মাছ তো ধরে নিয়ে এসেছি, আর এটা 50-60টা বসে গেঁথে নিয়েছি। এই বসিগুলো ফেলে গাঁথা হবে আর ফেলা হবে। আর মোহন ঠিকঠাক করে বাই দেওয়া।
ও হ্যাঁ হ্যাঁ দিচ্ছি।
মোহন ঠিকঠাক করে বাড়ি দিও।
হ্যাঁ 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 দিচ্ছি ভাই দিচ্ছি, তুমি ফেলো আস্তে আস্তে ফেলো।
ও মা মাছটা দিও কিন্তু,
তোমার দুপুরের খাতে তো মাছ দাওনি, এবার দেখো তোমার ইচ্ছা, যা ইচ্ছা তুমি তাই করো, আর কিছু বলার নেই।
অনেক কষ্ট করলাম। না মা মাছটা দিও, আস্তে আস্তে যাও, কুলে যেতে হবে না?
ফুলের দিকে যাবো আস্তে আস্তে, মধ্যের দিক দিয়ে ফেলবা?
না
চলো এরম ফেলতে ফেলতে চলে যাও।
যাও, একদম কুলে চলে যাও।
হ্যাঁ হ্যাঁ ফুলের দিকে যাবো, জলে এখনো ভালো টান আছে, কিন্তু বাইরে ওঠা যাবে না। তুমি ফেলো আস্তে আস্তে ফেলো, আমি বাইরে ঠিক নিয়ে নিচ্ছি। ফেলতে থাকো। বন্ধুরা জামাই কিন্তু বসে ফেলা শুরু করে দিয়েছে, আর যদি এইভাবে যদি মাছ না পড়ে তাহলে আর মাছ ফাছ ধরতে আসবো না, সিধা বিদেশে টিকিট করবো, টিকিট করে সেন্টারিং কাজে যেতে হবে। এই যা কষ্ট করছি সারাদিন নদীতে এসে পড়ে রয়েছি তিনটে মানুষ, তারপরে যদি এরকম মাছ না হয় কার না ভালো লাগে এরকম ভাই। সারা আস্তে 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 সারা সারা ফেলো, সব জড়ায় এনেছে।
কি করতে দিই তো বসির দড়ি কামড়ায় ধরে।
একটা একটা কামড়া ধরে। কতদূর
ওই তো এখনো অনেক বসে আছে এখনো।
দুজন মিলে বসে গাচ্ছে আর ফেলছে। আর এইদিকে এই যে ফেরিঘাটের পাশ দিয়ে আজকে বসে ফেলা হচ্ছে, পুরো দারুণ একটা খাওয়া দাওয়া হচ্ছে। ফেলো ফেলো আস্তে আস্তে গাতো আর ফেলো, আমি এদিকে বাইরে দিচ্ছি আস্তে আস্তে। ও জামাই বেশি বাকি নেই?
বন্ধু বসি কিন্তু আর বেশি নেই না।
চৈতনগুলো তো সব হয়ে গেছে নাকি?
না না,
চিংড়ি মাছ দেওয়া লাগিয়েছে কিছু?
বাজার কম পড়ছে সেদিনগুলো, বুঝলে?
অল্প কিছু?
আর 15-20টার মতো ধরলে হয়ে যেত।
আচ্ছা না আমি বাইরে দিচ্ছি, গ্রামে ফেলো।
মা দিও মা।
ওই ছোল চলে গেল, দাও গ্রামে।
না, এইবার অন্তত দিও মা।
তুই পানের মোটা
মাছ পড়িস মোটা মোটা। বাড়ির দিকে চলো তাহলে।
হ্যাঁ হ্যাঁ চলো।
সত্যি বলতে খিদে পেয়ে গেছে কিন্তু। বন্ধুরা বসি তো আমাদের ফেলা কমপ্লিট, আর এখন কিন্তু যাবো বাড়ির দিকে। বাড়ির দিকে গিয়ে খাওয়া দাওয়া করে দারুণ একটা ঘুম দিতে হবে, আর কালকে সকালবেলা আসতে হবে, এসে বসি তুলতে হবে আর বড় বড় মাছ ধরতে হবে। কারণ আজকে দিনের বেলা দুপুরবেলা খাওয়াতে তো মাছ পড়েনি, কালকে অবশ্যই মাছ লাগবেই লাগবে। মাছ ধরে আশা করছি যেন মাছ হয়। আর এখন কিন্তু সবাই যাবো বাড়ির দিকে, ততক্ষণের জন্য সবাইকে শুভরাত্রি, টাটা। শুভ সকাল বন্ধুরা, বেরিয়ে পড়েছি কিন্তু কাল রাত্রেবেলা যে বড়শি দেওয়া ছিল সেই বড়শি তোলার উদ্দেশ্যে। জামাই কোন মাথার দিয়ে প্রথমে গিয়ে টানবা?
বলো। ওই
প্রথমে যে দিক দিয়ে ফেলেছিলে?
হ্যাঁ হ্যাঁ ওই দিক দিয়ে তুলে আসবে।
ঠিক আছে চলো তাহলে এখন যাবো কিন্তু বড়শির ছোলের কাছে ঝপঝপ করে। আর রাহুল দা ঝপঝপ করে স্টার্ট দাও, স্টার্ট দিয়ে বেরিয়ে পড়ি, কেননা দেখতে দেখতে কিন্তু বেলাটা অনেকটা হয়ে যাচ্ছে, প্রায় 6টা মতন বাজে। এখন চলো স্টার্ট দিয়ে ঝপঝপ করে চলে যাই। স্টার্ট দিয়ে দাও, ঝপঝপ করে চলে যাই।
জয় বাবা বিশ্বকর্মা।
মোহন দাও দাও ভাই দাও ভাই দাও।
ও এই তো দিচ্ছি, ধরেছ না?
হ্যাঁ
তোলো আস্তে আস্তে তোলো। হ্যাঁ দাও, সকাল সকাল একটু বড় মাছটা দাও গো।
জাল যে হারে দেওয়া রয়েছে নদীতে,
বুঝতে পারছি না কি করবো, বসির পুরো সামনে একবার জাল ফেলেছে।
বন্ধুরা প্রথম গ্রাফে উঠে গেছে।
না আবার মাছটা তোলো, মাছটা তোলো। তোমার দাও মাছটা দাও মা।
দেখো শঙ্কর কায়দা, শঙ্কর বসি খায়।
জামাই এই দেখো, এই যে জাল পাতা, জালটা আরেকটু এদিক দিয়ে দিলে তাহলে পুরো বড়শিতে বাঁধবে না।
বলো মোহন দেখছো স্যার দেখছো?
এখনো সে কত বড় বড় চার, তাও একটা মাছ নেই। এই মহানদীতে কি মাছ কম না কি? চার সব লাফাচ্ছে। সোনার কলসি বস্তা কুমির না, বস্তা, বস্তা বাঁধিছে, বস্তা
বস্তা কমি।
সিমেন্টের বস্তা বাঁধিছে।
মোহন
বলো
মাস্টারের তো খবর নেই।
হবে হবে কখন হবে, হয়ে যাবে এখানে। এ পল্টনের পাশে রয়েছে একটা বড় টড় উঠলে হয়ে যাবে এখানে।
ভাই দাও ভাই দাও ভাই দাও।
এখানে একটা আশা আছে, এই জায়গা একটা আশা, একটা ভরসা করা যায় এই পল্টনের পাশে বসে দিলে।
হ্যাঁ এই মাছ হয়, যেটা হয় সেটা সাইজের মাছ হয়। চলো চলো উঠবে, বসে আছে এখনো তো সবে তো 100 মতন বসে উঠবে।
ও মোহন এটা ভার ভার আছে বুঝলে তো,
ও দেখো আবার বস্তা বস্তা বাঁধছে কিনা। কপালে তো বস্তা ছাড়া আর কিছু বাঁধে না।
বস্তা কাঠ এইসব বাইরে আছে আমাদের বসিতে। ও আজকে একটা দাও, আজকে একটা দাও।
যাও ভারী ভারী বলছে,
সবসময় কি আর বস্তা বাঁধবে?
কখনো একটা ভেসে ভেসে উঠবে না।
আসতেছে কিন্তু মন কি একটা, বুঝলে তো, কিন্তু আসতেছে বারবার, ধাক্কা দিয়ে আসতেছে, বুঝলে তো।
হ্যাঁ
পাক্কা দেখাতে আসতে যায় ভাসি ওঠো দিন, একটু ভাসি ওঠো তো।
এই দেখো
ও
এই তো, এই এই তো এই তো এই তো এই তো এই
একদম জ্যান্ত মাছ।
ডাকতেছে, ডাকো
ডাক ডাক ঘন ঘন ডাক।
এই তো,
ডাকো ডাকো ডাকো, একটু শুনি, ডাকো।
এই দেখো,
না
এই তো, এই তো মাছ। ওটা একদম চোখা মাছ না, দারুণ মাছ, সেই মাছ। সেই অনেকদিনের ইচ্ছা ছিল, ইচ্ছা আজকে পূরণ হয়ে গেল। হেভি মাছ আজকে।
মোহন, তাহলে আমাদের সার্কেলে প্রথম ডাটি বড় পেলাম, তাই তো?
ও
বড় মাছ
একদম একদম একদম। আর আমার অনেক দিনের ইচ্ছা ছিল, আমার অনেক দিনের ইচ্ছা ছিল একটা লাঠি মাছ উঠেছে হেভি, পুরো একদম সকালবেলা জ্যান্ত মাছ।
খুশি একদম, জ্যান্ত এখনো মাছটা।
আমার বিরাট ইচ্ছা ছিল একটা লাঠি বলে ধরার।
না, মাছ উপরে রাখো,
কি মাছ জ্যান্ত, এখনো পুরো জ্যান্ত, একদম পুরো চোখা মাছ। দাও ঢুকিয়ে দাও, যা। সেই সেই খুশি আজকে, আর কোনো কথা হবে না। না না না, টানো টানো টানো, মাছ উঠে যতক্ষণ আবার হবে, মাছ হবে।
ডানি ডানি রাখো।
হ্যাঁ দিচ্ছি আমি, বাইরে দিচ্ছি, মাছ উঠে গেছে না, আর কোনো গল্প হবে না।
মোহন,
ও
ছোট একটা খুঁটতেছে, বুঝলে তো,
ও দেখি কি হয়েছে। ওই ওটো, ও বাবা এটা বাচ্চাটা,
এই বাইরে দিয়ে বাদে।
হ্যাঁ বড়টা ধরে নিছি, ছোটটা বাদে। আর সত্যি আজকে পুরো একদম সেই খুশি, খুশিতে আজকে নাচতে ইচ্ছা করতেছে, কিন্তু কিছু করার নেই, নাচা তো যাবে না, এখন নৌকোর উপরে রয়েছি, ডাঙা থাকলে এখন নাচতাম। হেভি খুশি, হেভি খুশি। ও ভাই তোলো, আগের বারের মতন একটা বড় তো তোলা।
বলো, তুলবো তুলবো।
আর বন্ধুরা বড় লাঠি বলে উঠেছে, সেই আনন্দে শুধু পাগলামতি, কপালে এখন লাঠি বলার সে আঁশ দিয়ে দিচ্ছি কপালে, তারা ওটা ওঠে। এখন মাছ উঠেছে, শুধু হিলি হিলি পাগলামতি দেখতে হবে। আর সত্যি বিরাট খুশি, বিরাট খুশি। আমার অনেক দিন ধরে ইচ্ছা ছিল একটা বড় লাঠি বলা ধরার, আজকে উঠে গেছে, পুরো একদম সার্থক হয়ে গেলাম। পুরো জ্যান্ত চার দিয়ে বসে দিয়েছি। আর কালকে দিনের বেলা মাছ হয়নি, কিন্তু আজকে ওই এক মাসে পুরো বসে আছে। আর বসছি তো এখন অনেক বসছি, দেখা যাক এখন কি হয়। মাছ তো এখনো উঠবে। তোমার দাও দাও দাও, আর ওইরকম একটা দেখ লাঠি উল্টো দাও।
কখন ভাসে উঠবে এখানে এখানে?
হ্যাঁ ওইরকম আগের বারের মতো দামে বলতে বস্তা রয়েছে, তার আগে একটা বস্তা বাঁধছে, দুটো বস্তা বাঁধলো। সেই পরে দেখি পুরো একদম লাঠিওয়ালা হক করে ভাসে উঠে আবার ডাকতে।
মোহন, মাছ আছে মনে হয় আবার, বুঝলে তো?
ও আই তো, আর এখন শুধু খোট শুনলেই মনে হচ্ছে যেন বড় লাঠি বলে আসতেছে, সেরকম শুধু মনে হচ্ছে।
যা ভাই সুন্দর ভাই।
হ্যাঁ আমি বাই দিচ্ছি, মাছ আছে যতক্ষণ বাই তো ঠিক দেবো, যত জোরে বলবো তত জোরে বাই দেবো। তুমি শুধু মাছ তোলো, মাছ তোলো, তারপর আমি দেখে নিচ্ছি বাকিটা।
মোহন, ওই দেখো, ওই দেখো,
ও আরে বাবা, ও সুন্দর চরগদা একদম।
দে ভাই, দে ভাই, দে।
হ্যাঁ সেই সুন্দর, হ্যাঁ দিচ্ছি ভাই দিচ্ছি, সেই লেভেলের চরগদা, পুরো পরিষ্কার।
না, জ্যান্ত চাষ সবকিছুতে খায়।
হ্যাঁ এই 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 এ চারে কোনো রকম মাছ মিস নেই, সব রকম মাছ পায়, ছোট দিয়ে বড় পর্যন্ত সব মাছ পাওয়া যায়। আর পুরো একদম জ্যান্ত মাছ, পুরো একদম টাক টাক করে লাফাচ্ছে। তিনটে মাছ পাইছি, তিনটা জ্যান্ত মাছ, একদম চোখা মাছ। তোমার দাও একটা, আবার এরকম একটা বড় সাইজ মতন দাও, বাগিয়ে দাও। দেখলাম বন্ধ হয়ে যাবে, সকালবেলা বৃষ্টি শুরু হয়ে গেছে আবার।
বৃষ্টির সময় বৃষ্টি হবে না,
সকালবেলা প্রচুর বৃষ্টি।
গেরাপির গোড়া দিয়ে মনে একটা মাছ আছে, বুঝলে তো?
আমি আর বলতে যাচ্ছিলাম এদিকে এসে গেরাপি শেষ হতে আসলো,
দুই তিন টান দিল।
বড় তিনটে টান দিয়েছে।
হ্যাঁ,
কি মনে হচ্ছে বড় কিছু?
আর বড় তো মা ফার্স্ট সকালে দিয়ে দিল।
হ্যাঁ সে তো, আর একটা দিক দিলে তো ভালোই হয়। এখন শেষ সময় এসে যদি আর একটা ওঠে বাবা, পুরো সেই মজা হবে, সেই মজা। কি আছে কি আছে কি আছে?
চালতে চালতে না, এই যে ওই যে পেছনে, ও
হ্যাঁ চরগদা। এ বন্ধু, আমি ভাবছি না বড় কিছু
সাইজের আছে।
হ্যাঁ আজকে মাছ যা পাইছি পুরো একদম সাইজের মাছ, এই মাছের মাছ চোখা সাইজের মাছ, ফুল সাদা ধবধবে,
তুই যে কত কায়দা করে।
দারুণ মাছ। না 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 না, চলো চলো, আর অল্প কটা বসে আছে, চলো চলো চলো।
মোহন, গেটাপি উঠে গেছে, এক গেটাপি থাকতে একটা মাছ বসিতে, বুঝলে তো?
ও উঠে গেছে? ও পুরো একদম লাস্টের একটা বসে মাছ ধরছে।
হ্যাঁ
না চলো তাহলে ঘাটের দিকে চলো নাকি?
হ্যাঁ।
চলো, আজকে পুরো মাছ নিয়ে তো কোনো কথা হবে না। বন্ধুরা বড়শি তো আমাদের তোলা হয়ে গেছে। আর একটা বিষয় আপনাদের হয়তো খারাপ লাগছে যে এত বড় একটা মাছ পাইছি কিন্তু চুপচাপ কেন? সত্যি বলতে তখন একটু কান্না পাচ্ছিল, কেননা অনেকদিন ধরে ইচ্ছা ছিল যে একটা লাঠি বোলার, অনেক দিন ধরে ইচ্ছা ছিল, অনেকবার বলেইছি যে একটা বড় লাঠি বোলা হলেই বিশাল ভালো হবে। আর হেভি খুশি হয়েছি আজকে। আর এখন কিন্তু যাবো ঘাটের দিকে, ঘাটের দিকে গিয়ে কিন্তু সেই বড় লাঠি বোলা দেখাবো। পুরো আজকে সেই খুশি, খুশিতে আজকে পাগল হয়ে যাওয়ার মতন। বন্ধুরা চলে এসেছি কিন্তু ঘাটে, আর এখন কিন্তু সেই বড় মাছ তুলে নেবো। আর পাইছি দুটো না তিনটে ছোট ছোট মাছ পাইছি, আবার দুটো চরগদা আর একটা ছোট একটা ভোলা মাছের বাচ্চা। আর এই বড় মাছটা কিন্তু দুজনে তোলা লাগবে এখন। ধরো,
বাহ, ও
বলো এবার কিরম মজা বলো।
দারুণ দারুণ, অনেক বড় মাছ তো।
বৃষ্টির ভিতরে তুমি দেখো, একা তুলে দেখো।
8 কিলো তো হবে, হবে না?
হ্যাঁ, ও
মাছ যখন উঠেছে জ্যান্ত মাছ, মাছ ডাকছে টক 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 করে ডাকছে মাছ।
অনেক বড় মাছ। ও চিও চিও, বাহ। ও তাহলে এই দেখানোর জন্য ডাকলে।
হ্যাঁ, এই দেখানোর জন্যই তো রাখলাম।
বন্ধুরা ঘুম থেকে উঠেছি, ভিতরে মোহন ভাই ফোন করলো, দাদা তাড়াতাড়ি এসো একটা জিনিস দেখাবো। তো আসলাম, আসার পর দেখছি বাবা 7-8 কিলো তো হবেই, তাই না বাবা?
হ্যাঁ, 8 কিলো তো হবে।
আমি উঁচু করতে একটু কষ্ট হচ্ছে, মানে 8 কেজি তো হবেই। ও দারুণ। এই মাছটা কি করবা, পিকনিক?
হ্যাঁ, বাড়ি সবাই মিলে গিয়ে এক পিকনিক হবে একদম।
সবাই মিলে পিকনিক করলে হবে না বাবা?
হ্যাঁ হ্যাঁ
ও হ্যাঁ, অনেকদিন পর।
অনেক বড় মাছ, এ তো এক দুজনে খাওয়া যাবে না, অনেক সবাই অনেক লোক নিয়ে খাতে হবে।
হ্যাঁ, আর সার্কেলে তো বড় মাছ সব এই প্রথম না,
হ্যাঁ,
হ্যাঁ,
সব থেকে বড় মাছ এই প্রথম বন্ধুরা।
আর আমার অনেক দিনের ইচ্ছা ছিল একটা লাঠি ফেলার, সেটা আজকে সার্থক হয়েছে সত্যি।
মোহন ভাইয়ের ইচ্ছা পূরণ।
হেভি হেভি, অনেক অনেক খুশি আজকে। তো যাই হোক বন্ধুরা, কালকে কিন্তু জ্যান্ত গুলের চার দিয়ে বসিয়ে দিয়েছিলাম। কালকে দিনের বেলা খেয়াল দিয়েছি, দিনের বেলা একটা মাছ পাইনি, একটা Vola mach পাইছি।
হ্যাঁ আচ্ছা,
আর যে কারণে কালকে আবার ওই মানে রাগে রাগে যেতে যেতে আবার জ্যান্ত চার ধরে আবার খাওয়া দিয়েছি।
হ্যাঁ হ্যাঁ,
রাত্রেবেলা খাওয়াটাও দিয়ে বাড়ি আইছি, জামাই বলেছে রাত্রেবেলা মাছ হবে। আর এই সকালবেলা গেছি, যাই তো এত বড় লাঠি ফেলা, পুরো একদম সেই মজা সেই মজা।
ওহ দারুণ মাছ, দারুণ।
তো বন্ধুরা এখন কিন্তু চলে যাবো বাড়ির দিকে, আবার কিন্তু বিকালবেলা আবার বেরোবো। মাছ হচ্ছে যতক্ষণ আর বাড়িতে বসে থাকবো না, ঝড় বৃষ্টি সব মাথায় নিয়ে আবার বেরোতে হবে। তো বন্ধুরা আজকের মতন কিন্তু ভিডিওটা আমরা এখানে শেষ করবো। তোমাদের ভিডিওটা যদি ভালো লাগে থাকে অবশ্যই লাইক করুন, কমেন্ট করে জানান ভিডিওটি কেমন হয়েছে, আর অবশ্যই অবশ্যই করে ভিডিওটি শেয়ার করে দেবেন। আর আমাদের চ্যানেলে কোনো নতুন বন্ধু হয়ে থাকলে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে
সাবস্ক্রাইব করে
সাবস্ক্রাইব করে
নেবেন।
নেবেন।
দেবেন,
তো দেখা হচ্ছে পরবর্তী ভিডিও, ততক্ষণ সব ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমাদের ভিডিও
দেখতে
দেখতে
দেখতে থাকবেন।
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 চলো টাটা।
টাটা।